শুভ সকাল তোমাদের, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো সকালবেলায় বাবুটাকে নিয়ে আমি বসে আছি, আর ও দেখো সমানে পা নাড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এখন অনেক রকমের খেলা শিখে গেছে। সকালবেলা এখন ডিম সেদ্ধ করে দিয়েছে আর সঙ্গে শুকনো মুড়ি আমি খাচ্ছি, প্লাস আমার বাবুটাকেও খাওয়াচ্ছি। একটা একটা করে ও এখন মুড়ি খাওয়া শিখে গেছে। দেখো কত রকমের কথা বলছে। বাবা সবাইকে বলো শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই বলো? ভালো আছো তো? ও কিন্তু সকালবেলা সব বন্ধুদের শুভ সকাল জানিয়ে দিল। তোমরা কিন্তু আমার বাবু সোনাটাকে অবশ্যই শুভ সকাল জানিয়ে কমেন্টে। দেখতে পাচ্ছ? দেখতে থাকো, স্কিপ করো না ভিডিওটা। আর আমি এখন পাগলের মতন আছি, দেখতেই পাচ্ছ এই হাওয়াতে আমার সামনে চুলগুলো উড়ে ঝাঁকালো হয়ে গেছে। সকালে খুব সুন্দর হাওয়া ছেড়েছে, আমরা হাঁটতে গেছিলাম, হুম হাঁটতে গেছিলাম, হাঁটতে মানে হেঁটে এসে বসলাম। তো ঠিক আছে, দেখতে থাকো।
লাস্টে কেন ওইখানেই থাকে ছিল ওই জায়গায়, বুঝলি তো? হ্যাঁ, আমি কি পাবলিক, পুলিশে কি চেনে আমারে? ওই জন্য তো মাঝে মাঝে তাই
বৃষ্টি চলে আসছে। দেখো বিকালবেলায় এখন ঘুরতে বেরিয়েছি সবাইকে নিয়ে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে।
ফিল্টার মাঝখান থেকে ফিল্টার ফিল্টার ছাড়া ফিল্টার ফিল্টার তো ছাড়া ভালো ছিল।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, এখন অর্ধেক রাস্তায় এসছি, এখন কি আর ঘুরে যাওয়া যাবে? ঘুরতে তো যেতেই হবে। তো দেখতে থাকো কোথায় যাই আমরা, আর পরিবেশটা দেখো সুন্দর। সামনে দেখতে পাচ্ছ আমার দুই নন্দ জামাই আছে।
মাঝখান থেকে তোমার মাঝখান থেকে জামাই বন্ধ দিয়ে দিল।
আসিস রে বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, এখানে আমি আছি, ননদ আছে, আরো বান্ধবীরা আছে।
ওই বট গাছ আছে, চল সামনে আরো বাড়ি ঘর আছে।
আর দেখো আমার ছেলে কত খুশি, দেখতে পাচ্ছ?
এটা কি কারেন্টের তার? হ্যাঁ, তোদের বাড়ি এরকমই তো ওই রাস্তাতে, এই শশাতে সামনে বাড়ি ঘর আছে।
হ্যাঁ খুব খুশি। ঘুরতে যাবে না? চলো জোরে, ইস ভিজে গেলাম তো।
না যাওয়াই ভালো। কি করছে গো?
অনেকটা দূর এখন থেকে।
তাই তো বর্ডার ওইখানে নাকি বর্ডার যাওয়া?
না না মাঠে যাবে বলছে। ও এখানে ঠাকুরের মূর্তিগুলো সব
এই জায়গাটা চাল থেকে এই জন্য কর, সুন্দর করে জায়গাটা কর।
এইদিকে দেখি কি আসছে মনে হচ্ছে। হ্যাঁ,
এদিকে
এই ফাইভ জি ফুল এখানে দেখ, এখান থেকে এইটুকু ওই যে আমার ঘর, এখান থেকে বাড়ি গেলে আবার দেখ ফুল ফাইভ জি। কি হবে?
দেখো তো ফুল কত সুন্দর।
জোরে দেখো তো ফুল ফাইভ জি আমার কথা না শুনলে
হ্যাঁ শুনি জোরে জানি না
হে ফোর জি যে এটাও ফোর জি ভালো আছে।
হ্যালো না
ও আবার ফোর জি হলো, কিন্তু ফুল ফোর জি হলেও ফুল কিন্তু।
কি করব, এখানে কি দাঁড়িয়ে থাকবো?
বুঝলি, ফোর জি ফুল।
সবজিও ফুল হলেও কাজ হয়ে যায়, চলে যায়। সোজা কথা প্রথম থেকে বলেন, বলতে পারবি সোজাটা?
এদিকে হনুমান টান কম নাকি? কম দেখা যায় মানে হনুমান।
হাঁটতে বলেন।
এখানে সব ঠাকুরের মূর্তিগুলো রয়েছে।
এখানে পুজো হয় নাকি?
ঠিক আছে, দেখে দাও কি হচ্ছে দেখি। ই বাবা, এই বাবা, ও চুলের মুঠ ধরবে ওর।
ওই দেখ সঙ্গে দেখ ধর। দেখো রনি চুল ধরেছে কিভাবে।
দেখি বাবা রনি, একটু কাছে যাও তো দেখি।
রনি কেন ধরলে বলতো? ফুল ধরেছিস তাই, ওই ফোন ধরিস তাই, ওই দেখ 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 দেখ।
দেখো দেখ, এই এই না না না, ছাড়ো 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 ছাড়ো। তো দেখো চলে এসেছি মাঠে। ইস, আবহাওয়াটা কত সুন্দর। আর সামনে দেখো বর্ডার, এটা বাংলাদেশের বর্ডার। আমার যে সমস্ত বন্ধুরা আছো বাংলাদেশের, তারা দেখে নাও, আমি একদম তোমাদের কাছে আছি, শুধু পার হলেই তোমাদের কাছে চলে যাব, ঠিক আছে? এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, এটা হচ্ছে বর্ডারের মাঠ। আকাশটা কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ?